সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম। চলে আসলাম গাবতলী হাটে, গাবতলী স্থায়ী হাট। তো এখন আছি এক নম্বর মেইন গেটে, এক নম্বর না মেইন গেটের পাশে, মেইন গেটের নিচে আছি। মেইন গেটের নিচে দিয়ে যে গরুগুলো যাচ্ছে আজকে ইনশাল্লাহ আপনাদের দেখাবো, কি দামে বিক্রি হচ্ছে সেগুলো দেখাবো। তো আপনারা ভিডিওর সাথে থাকুন, ইনশাল্লাহ আপনাদের দেখিয়ে দেবো বর্তমানে গাবতলী হাটে কেমন করে গরু বিক্রি হচ্ছে, কি কি দামে বিক্রি যাচ্ছে। তো চলুন দেখে আসি। এটা কত নিচ্ছে মুরব্বী? এক লক্ষ সাতচল্লিশ হাজার, এক লক্ষ সাতচল্লিশ হাজারে এই গরুটা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, চমৎকার গরু, এক লক্ষ সাতচল্লিশ হাজার। হয়তো এখন গরু কোটা। এটা কত নিছে? কত নিছে বড় ভাই? এক লক্ষ তেইশ, এক লক্ষ তেইশ। আর এটা ছিল এক লক্ষ সাতচল্লিশ। চারপাশে শুধু গরু। এখানে আরেকটা গরু নিয়ে, ভাই কত নিছে এটা? এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজারে ওই গরুটা নিয়ে গেছে। এখানে আরেকটা ছোট গরু আছে, এটা কত নিছে ভাই? বিশাল সাইজের একটা গরু, বিশাল সাইজের একটা গরু। প্রচুর মানুষ, দাঁড়ানোর জায়গা নেই, পিছন থেকে ধাক্কা দিচ্ছে, সামন থেকে ধাক্কা দিচ্ছে। এখানে একটা কালো গরু হচ্ছে, প্রচুর গরু আছে, প্রচুর গরু। তো আপনার দেখি মেন গেটের নিচে, আপাতত মেন গেটের নিচে কেমন গরুগুলো আছে, এগুলো হয়তো বিক্রি করার জন্য নিয়ে আসা হয়েছে। এখানে একটা ছাগল যাচ্ছে। কত নিচ্ছে মুরব্বী এটা? কত নিচ্ছে? বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকায় এই ছাগলটি বিক্রি হয়ে গেছে। তো আরো আছে, আপনাদের দেখাবো আশেপাশে যতগুলো গরু আছে এখানে সব দেখাবো। এগুলো কি বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে এগুলা জোড়া? একটা এটা আর ওইটা একই। চমৎকার গরু, এইটাও বিক্রি হয়েছে, এটাও বিক্রি হয়েছে। এখানেও গরু পাগলামি করছে গরু। কত নিছে ভাই এটা? তিরিশ। এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজারের গরুটা বিক্রি হয়েছে। কত নিচ্ছে এটা ভাই? এক লক্ষ তেষট্টি হাজার। মাশাআল্লাহ, খুব বড় সাইজের একটি গরু, এক লক্ষ তেষট্টি। প্রচুর গরু। ভাই কত নিচ্ছে এটা? এক লক্ষ বিশ। তো এক লক্ষ বিশে আরেকটি চমৎকার গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। একটা হলো পাকড়া গরু, পাকড়া। তো আশেপাশে শুধু গরু আর গরু, কখন যে গরু পেছন থেকে তা গুতা মারে তার কোনো নিশ্চয়তা নাই। তো এরই মাঝে আপনাদের দেখিয়ে যাচ্ছি গাবতলী গরু হাটে গরুগুলো। ভাই এটা কত নিচ্ছে ইন্ডিয়ান গরুটা? কত এটা? নব্বই, নব্বই হাজার টাকা। তো নব্বই হাজার টাকায় এই গরুটা বিক্রি হয়ে গেছে। এখানে আরেকটা গরু, এটা কি বিক্রি করছেন মুরব্বী? এটা কত নিছে? বিক্রি হয়েছে কত? তেষট্টি, এক লক্ষ তেষট্টি হাজার। মাশাআল্লাহ, চমৎকার, এক লক্ষ তেষট্টি হাজার, এক লক্ষ তেষট্টি হাজারে এই গরুটা বিক্রি হয়ে গেছে। তো চমৎকার গরু, চমৎকার চমৎকার গরু। তো আশেপাশে আরো গরু আছে যাচ্ছে, এখানে একটা আছে। ভাই এটা কত নিছে ভাই? এক পঁয়তাল্লিশ। তো দেড় লাখ, এক পঁয়তাল্লিশ। চমৎকার গরু, বিগ সাইজের গরু, খুবই সুন্দর দেশি গরু, অরিজিনাল দেশি গরুগুলো বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁয়তাল্লিশ। তো চলুন আশেপাশে আরো দেখি কেমন গরু আছে যাচ্ছে। তো এখানে একটা গরু, ভাই কত নিছে ভাই? সাড়ে একাত্তর। ছোট সাইজের গরুটা বিক্রি হলো মাত্র সাড়ে একাত্তর হাজার টাকা। চমৎকার। এখানে সব গরু এক এক সিরিয়ালে চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, যে যার মতন গরু কিনছে।
একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই এটা কত নিচ্ছে ভাই? এটা হ্যাঁ সত্তর হাজার, সত্তর হাজার টাকা একটি দেশাল গরু বিক্রি হয়ে গেল। তো ছোট বড় অনেক গরু বিক্রি হচ্ছে গাবতলী হাট থেকে। চমৎকার চমৎকার লাগছে দৃশ্য। এমনিতেই গরু হাটে গরু দেখতে ভালো লাগে। এখানে আরেকটা গরু কত নিচ্ছে এটা ভাইয়া? এক পঁয়তাল্লিশ, এক পঁয়তাল্লিশ। কিছুক্ষণ আগে একটা নিয়েছিল এক পঁয়তাল্লিশ, এখানে আরেকটা এক পঁয়তাল্লিশ। চমৎকার এই গরুটা খুব সুন্দর হয়েছে এক পঁয়তাল্লিশ দিয়ে। আর একটা গরু, এটা কত নিচ্ছে ভাই? এক লক্ষ বিয়াল্লিশ হাজার। মাশাআল্লাহ চমৎকার। তো এখানে আরেকটা, এটা কত নিচ্ছে মুরব্বী? কত নিচ্ছে এটা? এক আঠেরো, এক লক্ষ আঠেরো হাজার টাকা, এক লক্ষ আঠেরো হাজার। চমৎকার চমৎকার। আর এটা এক বিয়াল্লিশ, এটা হচ্ছে এক বিয়াল্লিশ, এটা এক বিয়াল্লিশ। আর সামনেরটা যেটা দেখাচ্ছিল ওই যে লালটা, সেটা হলো হচ্ছে এক আঠেরো। তো চমৎকার চমৎকার, প্রচুর গরু বিক্রি হচ্ছে গাবতলী হাট থেকে। এখনই সময় বিক্রি হওয়ার, যেহেতু সময় চলে গেছে। সেখানে একটি গরু যাচ্ছে, দেখি এটার দাম কত। ভাই এটা কত নিচ্ছে ভাই? একাশি হাজার, একাশি। চমৎকার, একাশি হাজার টাকা একটা দামুর গরু, দামুর গরু বিক্রি হলে একাশি হাজার। এখানে আরো গরু আসছে। ভাই সাদাটা কত নিছে? নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা। চমৎকার। দর্শক আপনারা যারা ভিডিও দেখছেন লাইক করুন, কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বড় ভাই এটা কত নিছে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চমৎকার গরু, হাসিল সহ বিয়াল্লিশ হাজার টাকা নিয়েছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চমৎকার চমৎকার গরুগুলো চলে যাচ্ছে মিরপুর এক হাট থেকে। আর মাত্র একদিন বাকি আছে, কালকের দিন পরে পবিত্র ঈদুল আজহা। তো সবাই তাদের শেষ সময় গরুগুলো কিনে ফেলছে গাবতলী হাট থেকে। ইনশাল্লাহ আপনাদের দেখিয়ে দিব গাবতলী হাটে গরুগুলো, ইনশাল্লাহ আপনাদের দেখিয়ে দিব। এখানে একটা বড় গরু এক্ষুনি গেছিলাম রে বাবা, কত কত? তিন লাখ। তিন লাখের গরু এখনই গোতা মেরে আমাকে শেষ করে দিছিল। প্রায় বিশাল সাইজের গরু একটি, তিন লাখের বিশাল সাইজের একটি গরু, কালো গরু। তো তিন লক্ষ টাকা, মাত্র তিন লক্ষ টাকা, বিশাল সাইজের, খুবই বড়, খুবই বড় বিশাল সাইজের গরু। এখনই গোতা দিয়ে উড়িয়ে দিয়েছিল আমাকে। কত এটা? কত ভাই? কত নিছে এটা? পঁচাত্তর। কত? এক পঁচাত্তর, এক পঁচাত্তর, এক লক্ষ। কোথায় যাবে এটা গরু? একে মিরপুর এক নম্বর। তো মিরপুর এক নম্বর যাবে গরুটা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। মিরপুর এক নম্বর যাবে গরুটা। তো ইনশাল্লাহ সামনে আরো আছে, চলুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আর আপনারা চ্যানেলের পাশে থাকবেন। গাবতলী হাটটাকে আপনারা দেখাচ্ছি। এখন আছে হলো মেন গেট। এই যে মেন গেট, আপনার মেন গেটের নিচে আছি। মেন গেটের নিচে যে গরুগুলো যাচ্ছে, এখান দিয়ে বেশিরভাগ গরুগুলো যাচ্ছে হাসিল করে। সামনে একটা হাসিল ঘর, এটা হচ্ছে দুই নম্বর হাসিল ঘর। আর এটা হচ্ছে গরু হাটের মেন গেট। এখানে হলো গরু হাট থেকে এখান দিয়ে বের হয়। তো চলুন আরো গরুগুলো যে আছে আপনাদের দেখিয়ে দেব। তো চমৎকার একটি ছাগল হাসিল ঘরের সামনে, এখানে আবার লাভ মার্ক করা আছে। এটা দাম তেইশ হাজার নাকি? না, তেইশ হাজার টাকা।
কত নিচ্ছে ভাই এটা? এক লক্ষ এগারো হাজার। এক লক্ষ এগারো হাজার একটি ছোট সাইজের দেশি গরু বিক্রি হয়ে গেল। এখনো প্রচুর গাড়ি আসছে গরুর, এই যে দেখতে পাচ্ছেন সব গাড়িগুলো ভরে ভরে গরু আসছে গাবতলী হাটে। এমনিতে প্রচুর গরু আছে গাবতলী হাটে, তার মধ্যেও আবার গরু আসছে। তো এই গরুগুলো বিক্রি করার জন্য এখানে একটা দেশাল গরু কালো কালারের। ভাই এটা কত নিচ্ছে ভাই?
দেড়শো দেড়শো
দেড় লাখ, দেড় লাখ। এটা কত নিচ্ছে ভাই? উনষাট হাজার। উনষাট হাজার টাকায় ছোট্ট গরুটা, সামনে যে গরুটা ছিল সেটা দেড় লাখ টাকা। চমৎকার চমৎকার, যার যার বাজেট অনুযায়ী গরু কিনে নিয়ে যাচ্ছে, দেখতে ভালোই লাগছে। ইনশাল্লাহ আপনারা যারা কোরবানির জন্য গরু কিনতে চান তারা অতি শীঘ্রই চলে আসুন গাবতলী হাটে। গাবতলী হাটে পর্যাপ্ত গরু আছে, আপনারা চয়েস করে নিতে পারেন। কত এটা কত নিছে মামা?
এক লাখ সাতষট্টি।
এক লাখ সাতষট্টি হাজারের আরেকটি গরু বিক্রি হয়ে গেল। চমৎকার সাইজের গরুগুলো তো নিয়ে যাচ্ছে। এখানে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। কত নিছে ভাই এটা? কত? আটাত্তর হাজার টাকা। আটাত্তর হাজার টাকা আরেকটি গরু বিক্রি হয়ে গেল। আমি এদিক থেকে সেদিক ছুটছি, যেদিকেই গরু আছে সেদিকেই চলে যাচ্ছি আপনাদের জন্য। আপনারা ভিডিওর সাথে থাকুন। এখানে আরেকটা গরু কিনে নিয়ে গেল। এখানে আরেকটা দেশাল সাইজের গরু। ভাই এটা কত নিচ্ছে ভাইয়া? কত নিচ্ছে ভাইয়া এটা? পঁচাত্তর, সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকা দেশে একটি গরু। পাগলামি শুরু করেছে। কত নিচ্ছে ভাই এটা? কত নিচ্ছে বলেন শুনি।
নিলে চলে কোন?
এক পঁয়ষট্টি। চমৎকার হয়েছে, এক পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে চমৎকার হয়েছে একটা গরু। এখানে আরেকটা গরু। ভাই এটা কত নিচ্ছে ভাই? এক সত্তর, এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হাজার একটা গরু। তো চলে যাচ্ছি আপনাদের জন্য গরু দেখায়। এইখানে একটা গরু বিশাল সাইজের, এখনই গুতা দিচ্ছিল। কত এটা ভাই? কত নিছে? কত নিছে এটা? হ্যাঁ, তো তারা খুবই ব্যস্ত, দামও বলতে পারছে না।
ওই জামাল মামা
ভাই এটা কত নিছে? কত নিছে? ও বিক্রি করেন না এখনো? বিক্রি হয়েছে কিন্তু দামটা বলতে পারে না। বিশাল সাইজের গরু, চমৎকার সাইজের গরু। কত নিছে ভাই এটা? হ্যাঁ, তিয়াত্তর, তিয়াত্তর হাজার টাকায় গরুটি বিক্রি হলো। একটা ছোট ছাগল। ভাই লাল ছাগলটা কত নিছে ভাই? আঠেরো হাজার টাকা। এখানে আরেকটা বিশাল বিশাল সাইজের জোড়া তিনটা যাচ্ছে। তিনটা একসাথে কত নিছে?
কত এটা?
তিনটা তেরো লাখ। মাশাল্লাহ, তিনটা বিশাল সাইজ সাইজের গরু তেরো লক্ষ টাকা। অনেকে পিক আপে করে গাড়ি গরু নিয়ে যাচ্ছে। তো সামনে আরো গরু যাচ্ছে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই গাবতলী হাটে মেইন গেটের নিচে দিয়ে যাওয়া গরুগুলো কেমন দামে যাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে বর্তমানে। এখানে একটা গরু আছে, এটা কত? কত? পঁচাশি, পঁচাশি হাজার টাকা এটা বিক্রি হয়ে গেল। প্রচুর গরু আছে, প্রচুর গরু আছে। এখন আছি আমরা গাবতলী হাটের মেইন গেটে, মেইন গেটের নিচে আছি। এখানে একটা কত নিচে ভাই বড় ভাই? পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার। বিশাল সাইজের একটি গরু মাশাল্লাহ। পাগলামি শুরু করে দিছে, পাগলামি শুরু করে দিছে। যে কোনো সময়, যে কোনো সময় সমস্যা করতে পারে। আমি সরে যাই, বাঁচতে হবে আগে।
বাবারে বাবা, বিশাল সাইজের সাইজের গরু, বিশাল সাইজের গরু, বিশাল সাইজের গরু। ডাইনে গরু, বামে গরু, কখন যে গরু পাড়া দেয় ভাই বলতে পারি না। গরুটা দেখুন, এই গরুটা দেখুন, খুবই ডেঞ্জারাস লোক, গরু ডেঞ্জারাস লোক। এই যে একটা, এই যে একটা, প্রচুর গরু, প্রচুর গরু। কোন দিকে যাব দিশা পাচ্ছি না ভাই, কোন দিকে যাব। তো আপনাদের দেখানোর জন্য কষ্ট করে আছি এখনো গরুর হাটে, আপনারাও আমার পাশে থাকবেন। কত নিচ্ছে ভাই এটা? আশি হাজার, আশি হাজার টাকা। ছোট সাইজের একটি দেশাল গরু। এই ধরনের গরুর ডিমান্ডে সবচেয়ে বেশি। প্রচুর গরু। এই যে এখন আছে মেইন গেটে, মেইন গেটের ভিতরে আছি, অনেক গরু চলে যাচ্ছে। তো আজকের মতন এই হচ্ছিল গাবতলী গরুর হাট। ইনশাল্লাহ আরো দেখাবো। বর্তমান যে অবস্থা, প্রচুর গরু যাচ্ছে গাবতলী হাট থেকে। যে যতটুকু দেখাতে পেরেছি আপনাদের দামটা তো জানালাম। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।